আসসালামু আলাইকুম, Medicine talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব বা রিভিউ করব সেটার নাম হলো tebast ট্যাবলেট, যার মধ্যে রয়েছে ইবাস্টিন দশ মিলিগ্রাম। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই tebast ট্যাবলেটের কার্যকারিতা, মাত্রা ও সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, ফার্মাকোলজি সহ বিভিন্ন দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসুন আমরা জেনে নিই tebast ট্যাবলেটটির প্রতিনিধ কার্যকারিতা কি এবং এটি কি কি রোগে কাজ করে থাকে। tebast ট্যাবলেটটি যে সকল রোগে কাজ করে তার মধ্যে এক নাম্বার হলো সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস। অতএব যাদের সিজনাল অ্যালার্জি রয়েছে, সর্দি, হাঁচি, চোখ চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া, শরীর চুলকানি সহ বিভিন্ন ধরনের অ্যালার্জি রয়েছে, তাদের জন্য অত্যন্ত কার্যকারী এবং একটা ইউনিক মেডিসিন হলো এই tebast ট্যাবলেট। দুই নম্বরে রয়েছে ইডিওপ্যাথিক ক্রনিক আর্টিকেরিয়া, অতএব ক্রনিক আর্টিকেরিয়া চুলকানি, চাকা চুলকানি, শরীরের বিভিন্ন অংশে চুলকানি, কুচকিতে চুলকানি, একজিমা, দাউদ সহ বিভিন্ন চুলকানিতে এই tebast ট্যাবলেটটি অত্যন্ত ভালো কাজ করে থাকে এবং ভালো রেজাল্ট এই tebast ট্যাবলেটটির মাধ্যমে আপনারা পাবেন গ্রহণের ফলে। এবার আসুন দেখে নেওয়া যাক tebast ট্যাবলেটটির মাত্রা ও সেবনবিধি কি। tebast ট্যাবলেট প্রাপ্তবয়স্ক অর্থাৎ বারো বছরের ঊর্ধ্বে মানুষদের জন্য দৈনিক দশ মিলিগ্রাম অর্থাৎ একটি করে ট্যাবলেট খাওয়াতে হবে। শিশুদের জন্য ছয় থেকে বারো বছর দৈনিক পাঁচ মিলিগ্রাম, অতএব অর্ধেক ট্যাবলেটটি আপনারা খাওয়াতে পারবেন। এই ebast tebast ট্যাবলেট খাওয়ার আগে বা পরে যে কোনো সময় গ্রহণ করা যায়, অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক আপনারা সেবন করবেন।
এবার আসুন দেখে নেওয়া যাক tebast ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। tebast ট্যাবলেটটি সেবনের ফলে যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তার মধ্যে এক নম্বর হলো মাথা ব্যথা, দুই মুখের শুষ্কতা, তিন ঝিমুনি ভাব, চার পেটে ব্যথা, পাঁচ ক্ষুধামন্দা, ছয় বমি বমি ভাব, সাত নিদ্রাহীনতা। এছাড়া কিছু স্বাভাবিক এবং অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া tebast ট্যাবলেটটি সেবনের ফলে দেখা দিতে পারে। এবার আসুন আমরা দেখে নিই মাত্রাধিক্যতা বা কোনো কারণে অধিক গ্রহণ করলে কি কি সমস্যার সৃষ্টি হতে পারে। tebast tablet দিনে একশো মিলিগ্রাম পর্যন্ত গ্রহণে তেমন কোনো রোগের লক্ষণ পাওয়া যায়নি। তবে tebast tablet অতিরিক্ত সেবনের ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে সাধারণত সিমটোম্যাটিক ব্যবস্থা গ্রহণ করতে হবে, কারণ tebast ট্যাবলেটটির কোনো অ্যান্টিডোট নেই। তাই tebast ট্যাবলেটটি গ্রহণের ফলে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় বা মাত্রাধিক্যতা সেবনের ফলে যদি কোনো সমস্যা দেখা দেয়, আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। এই tebast ট্যাবলেটটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ, যার প্রতিটির দাম ছয় টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই tebast ট্যাবলেটটি আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ওষুধের ডোজ এবং মাত্রা, সেবন বিধি এগুলো মানুষের বয়স এবং ওজনের সাথে সম্পর্ক রেখে নির্ধারণ করা হয়। অর্থাৎ আপনারা যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে ওষুধটি সেবন করবেন এবং যে কোনো সমস্যার জন্য অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করে থাকুন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওটি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।